লক্ষীর ভান্ডার প্রকল্পের 1000 ও 1200 টাকা পেয়ে খুশি বাদুড়িয়ার মহিলারা। বাদুড়িয়া পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জাহাঙ্গীর মণ্ডলের নেতৃত্বে লক্ষীর ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা পেয়ে আনন্দে মেতে উঠলেন মহিলারা। একেবারেই রাস্তায় নেমে লক্ষীর ভান্ডারের মাটির ঘট নিয়ে আবির ফেলে মিষ্টিমুখ করেই বাড়ি বাড়ি ঘুরলেন। পাশাপাশি আনন্দে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করে মিছিল করেন মহিলারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এই মাস থেকেই বাড়ল লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। এবার থেকে প্রতি মাসেই সাধারণ মহিলারা পাবেন 1000 থেকে 500 থেকে 1000 টাকা, আর তপশিলি জাতি উপজাতি মহিলারা পাবেন 1000 থেকে বেড়ে 1200 টাকা।
ওকে, এই তো ভালো উঠছে।
আচ্ছা, এবার আমি দাঁড়াও, হয়েছে?
ঘুরে দাও। এই শালা গন্ডগোল করে দিচ্ছে।
আমরা এখানে মিছিল করছি মমতাদির নেতৃত্বে, যিনি আমাদের এখানে বাংলায় শুরু করেছিলেন 500 টাকা, আর তপশিলিদের দিয়েছিল 1000 টাকা। সেক্ষেত্রে এখানে 500-র জায়গায় 1000 হয়েছে, আর 1000-এর জায়গায় 1200 হয়েছে। আমরা এই আনন্দে আমরা সবাই এক জায়গায় মিলিত হয়েছি। আমরা সবাই ঘরে ঘরে যাচ্ছি যে কারা পেয়েছে, কারা কত করে পেয়েছে, ঠিক ঠিক করে পাচ্ছে কিনা। তাই আমরা আজকে আনন্দে সমস্ত মহিলারা মাঠে নেমেছি। আমরা চাইছি দিদি বাংলায় আবার আসুক। কত পেয়েছো? 1000 টাকা। আগে কত পেতে? আচ্ছা, ওইটা তুমি 1200 পাবে, পেয়েছো। এবার এই মাস থেকে চালু হয়েছে।
দিদি 500 টাকা থেকে 1000 টাকা বাড়িয়েছে, 1200 টাকাও বাড়িয়েছে। যারা 1000 টাকা পেত তাদের 1200 টাকা বাড়িয়েছে। সেই আনন্দে আমরা আজকে মিছিল বের করেছি। আমরা চাইছি দিদি আরও থাকুক, আরও কয়েক বছর থাকুক, যুগ যুগ ধরে থাকুক। আমাদের সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, আরও যেন আমরা পাই সুযোগ সুবিধাগুলো।
দিদি না তাহলে কিছু সুবিধা পাবেন না?
না না না।
আপনার নাম?
আমার নাম।
লক্ষ্মীর ভান্ডার নিয়ে নেমেছি, আমাদের দিদি টাকা বাড়িয়ে দিয়েছে। দিদি যাতে ভবিষ্যতে আবার থাকে আমরা সেই চেষ্টাই করব। আর দিদি যুগ যুগ থাকুক, দিদি থাকলেই আমরা থাকবো। আমরা দিদিকে চাই, দিদিকেই থাকবে।
মানে আপনারা এই বাড়ি বাড়ি গিয়ে প্রচার করছেন কি কারণে?
কারণ তারা কি পেয়েছে না পেয়েছে, কত করে পায় না পায়, এবার কত বাড়লো সেইটা জানার জন্য আমরা গেছি। এবার সবাই আমাদের সায় দিয়েছেন, তারা পাচ্ছেন,
আরও পাবে। আপনারা।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
সবাই একটু হাসি মুখে থাকবেন, আপনি যে আনন্দিত এটা বোঝাতে হবে সাংবাদিকদের।
Moumita Electronics and Light House, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।